800 বৎসর পর্যন্ত এই দেশ শাসন করেছে। ভারতবর্ষ 800 বৎসর পর্যন্ত মুসলমান শাসন করেছে, জানেন আপনারা? ভারতবর্ষের শাসন ক্ষমতায় এমন শাসক গেছে, অতীত হয়েছে যে খাজা কুতুবউদ্দিন কাকী রহমতুল্লাহ আলাইহি এন্তেকাল করেছেন। এন্তেকালের সময় তিনি খাদেমের কাছে ওসিয়ত করেছেন, আমার জানাজা পড়াবে চারটা বৈশিষ্ট্য, চারটা গুণ যার ভিতরে আছে। এক নম্বর গুণ হলো জীবনে কোনো দিন পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্তেরও তকবির উলা ছুটে নাই। আমার কথা বাংলা ভাষা আপনারা বুঝতেছেন তো? এক নম্বর গুণ, পাঁচ ওয়াক্ত নামাজের কোনোদিন তকবির উলা ছুটে নাই। দুই নম্বর, কোনোদিন তাহাজ্জুদ কাজা হয় নাই। তিন নম্বর, আসরের সুন্নত জীবনে কোনোদিন ছুটে নাই। চার নম্বর, দুই চোখে বেগানা নারীর চেহারা বালেগ হওয়ার পরে কোনোদিন দেখে নাই। শর্তটা খুব সহজ তো, যে লাশ সামনে নিয়ে রাখা হয়েছে, লক্ষ লক্ষ মানুষ জানাজায় অংশগ্রহণ করেছেন, বড় বড় মুফতি, বড় বড় মুহাদ্দিস, বড় বড় মুফাসসির, বড় বড় আল্লাহর ওলি সবাই আইসা, বুজুর্গ ব্যক্তিরা সবাই দাঁড়াইছেন। জানাজার মাঠে খাদেম দাঁড়ায় বলছেন, এই চারটা শর্ত যার ভিতরে আছে, হুজুর ইন্তেকালের আগে ওসিয়ত করেছেন, এই চার শর্তওয়ালা ব্যক্তি তার জানাজা পড়াবে। সবাই মাথা নিচের দিকে দিয়া চিন্তা ভাবনায় পড়ে গেছে, এই চার শর্ত কার ভিতরে পাওয়া যাবে? কেউ কেউ ভাবতেছে পাঁচ ওয়াক্ত নামাজের তকবীর উলা তো পড়ছি, কিন্তু তাহাজ্জুদ জীবনে কোনোদিন কাজা নাই। আবার কেউ কেউ ভাবতেছে তাহাজ্জুদ তো পড়ছি, আসরের সুন্নত পড়ছি বা কয়দিন। আবার কেউ ভাবতেছে তিনটা তো ঠিক আছে, বেগানা নারীর চেহারা দেখি নাই। ওই সময় দেখা গেছে মানুষগুলিকে ফাঁক করে একজন লোক সামনের দিকে কাঁদতে কাঁদতে, মানে চোখের পানি দিয়া গাল বেয়ে বেয়ে পানি ঝরতেছে আর সামনের দিকে যাচ্ছেন। সকলেই তার দিকে তাকায় দেখে ভারতবর্ষের তখনকার সময়ের বাদশাহ, বাদশাহ সুলতান আলতামশ রহমতুল্লাহ আলাইহি, তিনি সামনে যায় দাঁড়ায়া চোখের পানি ছাড়তেছেন আর বলতেছেন, এই বুড়া এন্তেকালের সময় আমাকে প্রকাশ করে দিয়ে গেল, আমি আপনাদের রাষ্ট্র পরিচালনা করি ঠিক, কিন্তু আমি বালেগ হওয়ার পর থেকে এ পর্যন্ত কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজের তকবিরুল আমার ছুটে নাই, কোনোদিন তাহাজ্জুদ কাজা হয় নাই, আসরের সুন্নত কোনোদিন কাজা হয় নাই, আমি বালেগ হওয়ার পর থেকে অদ্য পর্যন্ত কোনো বেগানা নারীর চেহারা দেখি নাই। আমি কথাটা এই জন্যে বলছি, 800 বৎসর পর্যন্ত মুসলমান শাসন করেছে, মুসলমানদের মধ্যে যদি সাম্প্রদায়িক সম্প্রীতি না থাকতো, মুসলমান যদি একজন আরেকজনকে ভালো না বাসত, মুসলমান যদি মানুষ হিসাবে যদি হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদেরকে ভালো না বাসত, মুসলমান যদি আল্লাহর নবীর আদর্শে বিশ্বাস হয়ে সে আদর্শ মোতাবেক যদি পরিচালিত না হতো, তাহলে 800 বৎসরে এই ভারত উপমহাদেশের ভিতরে তুলা রাশি দিয়ে বাড়ি সারান দিয়ে একটা হিন্দুও পাওয়া যাইত না।
সমস্ত হিন্দু তখনই শেষ হয়ে যাইত। কিন্তু 800 বৎসর মুসলমান শাসন যখন করেছে, তোমরাও তোমাদের জমিদারি স্টেট চালাইছ, তোমরাও বিভিন্ন জায়গায় জমিদারি করেছ, তোমরাও বিভিন্ন জায়গায় বড় বড় অর্থের মালিক, বড় বড় সম্পদের মালিক হইয়া এই দেশে তোমরা বসবাস করেছ।